আসসালামু আলাইকুম। আমরা বনশ্রী সি ব্লকে আছি এখন। আমরা সি ব্লকে পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের একটি ফ্ল্যাট দেখতে যাব। আপনারা দেখতে পাচ্ছেন, আমি একটু জুম দিয়ে দেখানোর চেষ্টা করছি। সামনে যে বিল্ডিংটা দেখেছেন, আমরা আসলে এই বিল্ডিংটার পিছনের বিল্ডিংয়ে যাব। বিল্ডিংটা হলো পুলিশ পার্ক। তা বনশ্রী সি ব্লকের পুলিশ পার্কের ঠিক পিছনে আজকে আমরা যাব পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাটটি দেখার জন্য। আমরা এখন বিল্ডিংয়ের সামনে আছি। বিল্ডিংয়ের সামনের অংশ দেখানোর চেষ্টা করছি, রাস্তা দেখানোর চেষ্টা করছি, বিল্ডিংয়ের আউটলুক দেখানোর চেষ্টা করছি। এটা হলো বিল্ডিং এর গেট, গেট করা হয়েছে, সামনে এখনো আস্তরটা করা হয়নি। আপনারা বিল্ডিং এর আউটলুক দেখতে পাচ্ছেন। বিল্ডিংটা হলো সাউথ ফেস, দক্ষিণমুখী বিল্ডিং, রোড সাইড বেশ প্রশস্ত। তারপরে এখন আপনারা দেখতে পাচ্ছেন কার পার্কিং নিচে। আমরা এখন লিফটের সামনে আছি। KTE কোম্পানির লিফট ব্যবহার করা হয়েছে এখানে। আমরা এখন ফ্ল্যাটে প্রবেশ করব। পনেরোশো পঞ্চাশ স্কোয়ার ফিট, তিন বেডরুম, ডাইনিং, ড্রয়িং, তিনটা ওয়াশরুম, দুইটা বারান্দা, একটা কিচেন রুম এবং একটা লিফট, একটা সিঁড়ি এবং একটা কার পার্কিং আছে ফ্ল্যাটটির সাথে। আমরা এখন বেডরুম ওয়ানে আছি। এটা হলো বারান্দা, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে আমি জুম দিয়ে দেখাচ্ছি, এটা হলো পুলিশ পার্ক, বনশ্রী সি ব্লকের যে পুলিশ পার্ক, পুলিশ পার্কের ঠিক পিছনে আমরা যে বিল্ডিংটাতে আজকে আছি সেই বিল্ডিংটা নবীনবাগ। এটা হলো এক নাম্বার বেডরুম। এটার সাথে অ্যাটাচ ওয়াশরুম আছে, জানালা আছে, একটা বারান্দা আছে। আমরা ওয়াশরুমটা দেখানোর চেষ্টা করছি, মিডিয়াম আকারের একটি ওয়াশরুম। তারপর আমরা এখন জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখানোর চেষ্টা করছি, যে বেশ আলো বাতাস এখানে আছে, সেটা দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে আলো বাতাস আছে। একটা কথা আগে যেন বলে দিচ্ছি, এই ফ্ল্যাটটিতে, এই বিল্ডিংটিতে টোটালি যত কাঁচামাল ব্যবহার করা হয়েছে, রড ব্যবহার করা হয়েছে বিএসআরএম। ঠিক এইভাবে প্রত্যেকটা জিনিস, সিমেন্ট থেকে শুরু করে প্রত্যেকটা জিনিস, ফিটিংস থেকে শুরু করে সবকিছু দেশের সবচাইতে দামি যে প্রোডাক্টটি আছে এটি ব্যবহার করেছে এই বিল্ডিংটিতে। এই লোকেশনটি হলো Banasree C block. Banasree ideal থেকে বিশ টাকা রিক্সা ভাড়া, হেঁটে আসলে দশ মিনিট হেঁটে আসলে আমাদের এই বনশ্রী আইডিয়াল থেকে হেঁটে দশ মিনিটে আপনি এখানে আসতে পারবেন। রিক্সা আসলে আপনার থেকে বিশ টাকা ভাড়া নেবে। একদম ঢাকার প্রাণকেন্দ্র, বেশ খোলামেলা পরিবেশ, প্রশস্ত রাস্তা, নাগরিক সকল উন্নত সুযোগ সুবিধা আছে এই ফ্ল্যাটটিতে। বেশ বড় ডাইনিং দেখলেন। আমরা এখন কমন ওয়াশরুমে দেখছি, দেখতে পাচ্ছি। এটা হলো কমন ওয়াশরুম। কমন ওয়াশরুম একদম টাইলস করা, পুরোটা টাইলস করা, বেশ মিডিয়াম আকারের কমন ওয়াশরুম। তারপরে আমরা এখন যাব কিচেন রুমে। একটা জিনিস দেখেন, ডাইনিংটা এত বড়, আপনি ইচ্ছে করলে ডাইনিংকে ডাইনিং এবং ড্রয়িং হিসেবে ব্যবহার করতে পারেন, তাহলে আপনি বেডরুম চারটা ব্যবহার করতে পারবেন। এটা হলো কিচেন রুম। কিচেন রুমটা বেশ বড় এবং খুব গুছালো একটি কিচেন রুম। আমরা পুরোটাতে সেলফগুলোতে আমরা উপরের সেলফগুলোতে আমরা টাইলস ব্যবহার করেছি এবং নিচের সেলফটাতে আমরা মার্বেল ব্যবহার করেছি এবং সেলফের নিচের অংশতেও আমরা টাইলস ব্যবহার করেছি যাতে করে ধোঁয়া থেকে যে আঠা জাতীয় কিছু তৈরি না হয়। তারপর আপনি একটু বাইরের অংশ দেখেন, বেশ খোলামেলা। এখানে জানালা আছে, একটা অংশ পুরো অংশ খোলা রাখা হয়েছে যাতে আলো বাতাসে কোনো সমস্যা না হয়। বিশেষ করে রান্নাঘরে বাতাসটা বেশ জরুরি। উপরে একটি রাখা ধোঁয়া বের করার একটি জায়গা রাখা হয়েছে। আবার আমরা ডাইনিং ড্রয়িংয়ে আসলাম। ডাইনিং ড্রয়িং থেকে আমরা এখন আরেকটি রুমে যাব। এটা হলো তিন নাম্বার রুম। এটার সাথে একটি জানালা আছে এবং রুমটিও বেশ বড় দেখতে পাচ্ছেন। এটাতেও প্রচুর পরিমাণে আলো বাতাস আছে, দক্ষিণমুখী প্লেট। তারপর আমি একটু বাহিরের অংশ দেখানোর চেষ্টা, যে যাতে করে ভালোভাবে দেখা যায়। আমরা এখন এই রুম থেকে বের হয়ে অন্য একটি রুমে যাব, সেটা হলো মাস্টার Bedroom. মাস্টার বেডরুমের সাথে একটি জানালা আছে, একটি অ্যাটাচ ওয়াশরুম আছে। ফ্ল্যাটটি তিনটি বেডরুম, তিনটি ওয়াশরুম, দুটি বারান্দা, একটি ডাইনিং এবং একটি কিচেন রুম, একটি লিফট, একটি সিঁড়ি এবং একটি কার পার্কিং আছে ফ্ল্যাটটিতে। আমরা এখন মাস্টার বেডে আছি। মাস্টার বেডরুমের সাথে একটি জানালা আছে, জানালা দিয়ে আমরা বাহিরের অংশ দেখতে পাচ্ছি। বেশ খোলামেলা, দক্ষিণমুখী, প্রচুর পরিমাণে আলো বাতাস আছে এখানে। তারপরে রুমের এক পাশে সেলফ করার জন্য, ওয়াল ক্যাবিনেট করার জন্য আলাদাভাবে একটি জায়গা রাখা হয়েছে। অ্যাটাচ ওয়াশরুম দেখতে পাচ্ছেন, বেশ বড় একটি অ্যাটাচ ওয়াশরুম আছে, ফুল টাইলস করা। ফিটিংসটা লাগানো হয়নি, যিনি ফ্ল্যাট ক্রয় করবেন তার রুচি অনুযায়ী ফিটিংটা ব্যবহার করা হবে। আমরা এখন বারান্দায় আছি, বারান্দা থেকে বাহিরের অংশ দেখানোর চেষ্টা করছি। আরেকবার বলি, বিল্ডিংটিতে টোটালি যত রকমের প্রোডাক্ট ব্যবহার করা হয়েছে সবগুলো দেশের সেরা মানের প্রোডাক্ট ব্যবহার করেছে। রড ব্যবহার করা হয়েছে বিএসআরএম, তারপরে সিমেন্ট ব্যবহার করা হয়েছে Bangladesh এর সর্বোচ্চ দামি যে সিমেন্ট, অর্থাৎ এটা নিজেরা থাকার জন্য বিল্ডিংটা করেছে। নিচে একটি আমি জুম দিয়ে একটা জায়গা দেখানোর চেষ্টা করছি, এখানে মসজিদ হবে। নিচে যে টিনের যে জায়গাটা দেখতে পাচ্ছেন সেখানে একটি মসজিদের জায়গা, এখানে একটি মসজিদ হবে। তারপর আমরা বাহিরের অংশটা একটু দেখানোর চেষ্টা করছি। আরেকবার আমি ভিতরের অংশটা একটু ঘুরে দেখানোর চেষ্টা করছি যাতে করে সবাই বুঝতে সুবিধা হয়। এটা হলো master bed one. Master bed ওয়ানের সাথে একটি অ্যাটাচ ওয়াশরুম আছে, একটি জানালা আছে, একটি বারান্দা আছে, একটি ওয়াল ক্যাবিনেট করার জন্য আলাদা জায়গা করে দেওয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। বিল্ডিংটি কোনো ডেভেলপার তৈরি করেনি, বিল্ডিংটি তৈরি করেছে নিজেরা, নিজেরা থাকার জন্য নিজেদের মতো করে সর্বোচ্চ কাঁচামাল ব্যবহার করে বিল্ডিংটি করা হয়েছে নিজেরা থাকার জন্য। আপনারা যারা ফ্ল্যাটটি ক্রয় করতে চাচ্ছেন তাদের জন্য আরেকটি তথ্য, সেটা হলো যে এখনও বন্ধকনামা হয়নি। বন্ধকনামা হওয়ার আগে যদি আপনি রেজিস্ট্রি করতে পারেন, অর্থাৎ তাহলে আপনার রেজিস্ট্রি খরচ অনেক কমে যাবে। বিল্ডিংটি হলো Banasree C block, ideal school থেকে বিশ টাকার রিক্সা ভাড়া। বনশ্রী সি ব্লক থেকে পুলিশ পার্ক, বনশ্রী সি ব্লকের পুলিশ পার্ক, পুলিশ পার্কের ঠিক পিছনে নবীনবাগে অবস্থিত বিল্ডিংটি জি প্লাস নাইন, দশতলা বিল্ডিংয়ের আটতলা অবস্থিত এই ফ্ল্যাটটি। একটি কার পার্কিং আছে, তিনটি Bedroom আছে, দুটি বারান্দা আছে, তিনটি ওয়াশরুম আছে, ডাইনিং, ড্রয়িং এবং কিচেন রুম আছে। ফ্ল্যাটটির আস্কিং প্রাইস এক কোটি পাঁচ লাখ টাকা। আপনারা যারা ফ্ল্যাটটি কিনতে চাচ্ছেন তারা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আবারও বলছি, ফ্ল্যাটটির আস্কিং প্রাইস এক কোটি পাঁচ লাখ টাকা। আপনারা একটু দামাদামি করার সুযোগ আছে। আপনারা যারা ফ্ল্যাটটি দেখতে চাচ্ছেন তারা ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আসবেন। আমরা এখন লিফটের সামনে আছি। লিফট এবং সিঁড়ি আমরা একটু দেখাবো, তারপর আমরা ছাদে যাব। ছাদে নামাজের জায়গা আছে, তারপর অফিস কক্ষ আছে, আমরা সেটা দেখার জন্য আমরা এখন ছাদে যাব। আরেকটা জিনিস দেখাচ্ছি, বিল্ডিংটির ঠিক সামনে ব্যাংকার্স প্যারাডাইস নামে একটি সাইনবোর্ড দেখা যাচ্ছে। এখানে ব্যাংকাররা কয়েকজন মিলে এখানে জায়গাটা করেছে, আর এখানে তারা ব্যাংকার্স প্যারাডাইস করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখন মসজিদ দেখেছেন, এটা হলো অফিস রুম। অফিস রুমে একটি অ্যাটাচ ওয়াশরুম আছে। তারপর এটা হলো বিল্ডিং এর যে সবাই মিলে যে কমিটি, কমিটির অফিস। আমরা এখন ছাদে আছি। ছাদটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, সবাই সবার মতো করে ব্যবহার করতে পারে। বাচ্চারা এখানে খেলা করার সুযোগ আছে। তারপরে আপনারা বাহিরের এনভায়রনমেন্ট একটু দেখানোর জন্য ছাদে নিয়ে আসছি, সম্পর্কে একটা আইডিয়া নেওয়ার জন্য। আপনারা যারা আমাদের চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা যে কোনো ফ্ল্যাট, প্লট এবং জমির আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের সাথে থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।